মানুষের ভালো কাজ দেখে যদি আপনার গা জ্বলে তাহলে বলবো আপনার মানসিকতার প্রবলেম। পরিবার থেকেই শিখে এসেছি যে ভালো কাজকে সবসময় অ্যাপ্রিসিয়েট করতে হয়। আপনারা জানেন যে আপনাদের মিমি আপু ফেসবুক থেকে যে টুকটাক টাকা আর্ন করে সেটা দিয়ে আমি পুরোটাই কোনো না কোনো ভালো কাজে লাগিয়ে দিই। তো আলহামদুলিল্লাহ এই মাসে প্রায় আমি অনেকগুলো টাকাই পেয়েছিলাম। কিছু কাজ অলরেডি করেছি, হয়তো ক্যামেরার বাহিরে, কিছুটা ক্যামেরার মাঝেও দেখেছেন। আজকে ইচ্ছে হলো নিজে হাতে একটু বিরিয়ানি রান্না করি, আর সেটা আমি আমার ভালোবাসার সব মানুষদের মাঝে বিলি করব। আর সেই চিন্তাধারা থেকে নিজে হাতে আমি তিন কেজি মাংস আর তিন কেজি চাল দিয়ে বিরিয়ানি রান্না বসিয়ে দিয়েছিলাম। বিরিয়ানি রান্নার ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে সেটা আমি অবশ্যই নেক্সটে শেয়ার করব। আর আমার আজকে ফুল কাজে আমাকে হেল্প করেছে আমার এই সুন্দরী ছোট বোন বর্ণালী, আর সাথে ছিল আমাদের সোয়াদ গোলুমলু সোনা। নিজের হাতে মানুষদেরকে রান্না করে খাওয়াবো, এর থেকে আনন্দের আর কি হতে পারে বলেন। আমার খাবার প্যাকিং করা শেষ হয়ে গেছে, আর এখানে মোট পঞ্চাশ পিস খাবার প্যাকেট করতে পেরেছি। আর এই যে আমার মিমিস লাইফ স্টাইলের ব্যাগে আমি খাবারগুলো ভরে নিয়েছি সব। আপনারা অলরেডি জানেন যে আপনাদের মিমি আপু নতুন একটা বিজনেস শুরু করেছে। আমার বিজনেস পেজ ভিজিট করতে চাইলে মিমিস লাইফ স্টাইলে আপনারা চলে যেতে পারেন। আচ্ছা, আজকে সেসব কথা থাক, চলুন আগে খাবারগুলো শেষ করে আসি। আমি যেহেতু দুপুরের লাঞ্চের আয়োজন করেছিলাম তাই দুপুরবেলায় বের হয়ে গেলাম। আর শুক্রবারের দিন, প্রতি শুক্রবারে একটু ভালো কাজ করতে আমার আরো বেশি ভালো লাগে। বাসার নিচে আমাদের দারোয়ান মামাকে দিয়েই শুরু করলাম খাবার দেওয়া। এত ভারী ব্যাগগুলো নিয়ে হাঁটতে বেশ কষ্টই হচ্ছিল, আর এদিকে আপনাদের ভাইয়া তো ক্যামেরার পিছনেই আছে। বেসিক্যালি আমি আমার ফেসবুকের টাকাটা সবসময় মুরব্বী মানুষদের পিছনেই খরচ করি, বা যারা অসুস্থ থাকে তাদের জন্য আমি ট্রাই করি কোনো কিছু করার। কিন্তু আজকে রাস্তায় ছোট ছোট কিছু ছোট ভাই বোনদেরকে জিজ্ঞেস করলাম যে তোমরা লাঞ্চ করেছো? তিনটা বেজে গেছে, এখনো আমার ভাই বোনরা লাঞ্চ করে নাই, তারা আমাদের দেশের উন্নয়নের কাজে ব্যস্ত। বড় বোন হিসেবে আমার তো এইটুকু দায়িত্ব, তাই না? তাদের লাঞ্চের ব্যবস্থাটুকু তো আমি করতেই পারি। দেশকে এগিয়ে নিয়ে যেতে রাত দিন চব্বিশ ঘন্টা এক করে আমার এই ছোট ছোট ভাই বোনরা যেই পরিমাণে কাজ করছে, তাদেরকে সেলুট এবং সম্মাননা জানানোর ছাড়া আমাদের আর কিছুই করার নাই। তোমরাই আমাদের দেশের আগামী দিনের ভবিষ্যৎ। ইনশাআল্লাহ নেক্সটে নতুন এক বাংলাদেশ দেখতে পারবো আমরা। তোমাদের হাত ধরে আমাদের বাংলাদেশের উন্নয়ন আরো অনেক দূর এগিয়ে যাক, এই দোয়াই করি। এইসব দুস্থ মানুষদের জন্য যদি আমি কিছু করতে পারি সেটাই হবে আমার জীবনের সবচেয়ে বড় সার্থকতা। আপনারা অনেকেই হয়তো নেগেটিভ কমেন্ট করেন ভিডিওতে যে কেন ভিডিও করি এই সেই। দেখেন ভাই, আমি কিন্তু চেষ্টা করি শালীনতা বজায় রেখে কাজ করা সব সময়, কিন্তু তারপরও যদি আপনাদের খারাপ লেগে থাকে আমার ভিডিও প্লিজ ইগনোর করবেন। আমি সবসময় চেয়ে এসেছি নিজের টাকায় কোনো ভালো কাজ করার। রাস্তার এই সুন্দর দৃশ্যগুলো দেখে কিন্তু খুবই ভালো লাগছিল। আর আমার ঢাকা শহরও কিন্তু এখন ক্লিন সিটি হয়ে যাচ্ছে। আচ্ছা, যেটা বলছিলাম, যদি আপনাদের এই ভিডিওটা খারাপ লেগে থাকে তাহলে আপনারা আমাকে মাফ করবেন এবং ইগনোর করতে পারেন। আমি টুকটাক সবসময় কিন্তু এরকম ছোটখাটো ভালো কাজ করে থাকি, যেগুলো হয়তো অনেকের ভালো লাগে আবার অনেকের খারাপও লাগে। এখানে দেখলাম কিছু ভাইয়া শরবত বিতরণ করছে সাধারণ জনগণের মাঝে। এখানে আমার কিছু চাচা বসেছিল যারা এখনো দুপুরের খাবার খায়নি।
তাদেরকেও আলহামদুলিল্লাহ আমি খাবারের ব্যবস্থা করে দিতে পেরেছি। দোয়া করবেন যেন এই পঞ্চাশ প্যাকেট থেকে যেন নেক্সট ডে আমি একশো প্যাকেট খাবার দিতে পারি।